আপনারা ভিডিওতে যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন, এই জঙ্গলটি দেখার পরে হয়তো অনেকের মনে হচ্ছে যে এটি গাজীপুর কিংবা অ্যামাজনের কোনো জঙ্গল, কিন্তু আসলে না, এটি গাজীপুর বা অ্যামাজনের কোনো জঙ্গল নয়। এই জঙ্গলটি হচ্ছে cumilla জেলার একটি জঙ্গল, যার নাম হচ্ছে nilkunja রিসোর্ট। এই জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে আসার পরে আপনারা দেখতে পাবেন আসল nilkunja রিসোর্ট। আসলে এই রিসোর্টটির নাম হচ্ছে nilkunja রিসোর্ট, যেটি cumilla জেলায় অবস্থিত। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, cumilla এই জেলাটি তো সকলের কাছে একটি পরিচিত জেলা। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি cumilla জেলার এই nilkunja রিসোর্টের সকল সৌন্দর্যকে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো যারা যারা এখনো ভিডিওতে লাইক দেননি তারা দয়া করে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি উপভোগ করুন। তো গাইস, cumilla জেলার ভিতরে এমন সুন্দর একটি জায়গা আছে, এটি হয়তো বা cumilla র অনেক মানুষই জানে না। তো এই জায়গাটি কোথায় অবস্থিত এটাও আজকের এই ভিডিওতে আমি বলবো। তো গাইস, nilkunja রিসোর্ট, এই nilkunja রিসোর্টটি এমন সুন্দর একটি রিসোর্ট যেটি হয়তো অন্যান্য রিসোর্টের তুলনায় অনেক সুন্দর একটি জায়গা। তো শুরুতেই আপনাদেরকে যেটা করতে হবে, একটি সিএনজি নিয়ে চলে আসতে হবে শালবন বিহার। শালবন বিহারের ঠিক অপোজিট পাশেই দেখতে পাবেন এরকম nilkunja রিসোর্ট। এরকম nilkunja রিসোর্টের গেট দেখার পরে এখান দিয়ে প্রবেশ করার পরে দেখতে পাবেন এরকম ঘন জঙ্গল। আসলে সত্যি কথা বলতে ভিডিওতে কেমন দেখাচ্ছে আমি জানি না, জঙ্গলের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, মানে আপনাদেরকে আমি কি বলবো। কিন্তু জঙ্গলটা ছিল একটু ভয়ঙ্কর, একেবারে ঘন জঙ্গল, আশেপাশে কোনো জনবসতি নেই, কিছু নেই, মাঝখান দিয়ে শুধু এরকম একটি রাস্তা যেখান দিয়ে আপনি হেঁটে যাবেন। সো এই জঙ্গলটা ছিল অনেকটা সুন্দর, আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন এখানকার গাছপালা, এখানকার পরিবেশ, এখানকার আবহাওয়া সবকিছু সুন্দর। কিন্তু জঙ্গলে ভয়ঙ্কর কিছু আছে বলে আমার মনে হয় না। তো এখান দিয়ে আপনি রিল্যাক্সে হেঁটে যেতে পারবেন একেবারে নিশ্চিন্তে নির্ভয়ে, কেননা এত সুন্দর একটা জঙ্গলে ভয়ঙ্কর কিছু থাকতে পারে বলে আমার মনে হয় না। তো গাইস, আপনারা জঙ্গলের ভিতর দিয়ে যখনই হেঁটে আসবেন, একটু সামনে আসার পরেই দেখতে পাবেন এরকম সুন্দর একটি বসার স্থান। যখনই আপনারা জঙ্গল দিয়ে আসবেন হয়তোবা আপনাদের অনেকের ক্লান্তি লাগতে পারে, চাইলে আপনারা এখানে বসে বিশ্রাম করে নিতে পারবেন এবং কিছু খাবার খাইলেও খেয়ে নিতে পারবেন। তারই ঠিক অপোজিট পাশে দেখতে পাবেন এরকম বাচ্চাদের খেলা করার জন্য একটি সিঁড়ির মতো রয়েছে। তো এখানে চাইলে আপনার বাচ্চারা চাইলে খেলা করতে পারবে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে, কেননা গুরুজনরা যখনই বসে এখানে বিশ্রাম করবে তখন চাইলে বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। তো গাইস, এখান থেকে সামনে আসার পরে দেখতে পাবেন এরকম পাহাড়। পাহাড়ে উঠতে উঠতে আপনি অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। আর এই পাহাড়টা তুলনামূলক বেশি একটা বড় নয়, একটু ছোটই ছিল, কিন্তু পাহাড়ের উপরে ওঠার পরে পাহাড়ের উপরে ভিউ দেখে তো আপনার মাথায় নষ্ট হয়ে যাবে। তো আমি পাহাড়ের উপরে উঠতেছি আর পাহাড়ের উপরের আস্তে আস্তে ভিউগুলো দেখতেছি। তো গাইস, ফাইনালি আমি চলে আসলাম পাহাড়ের উপরে। আর পাহাড়ের উপর থেকে nilkunja রিসোর্টের এরকম দৃশ্য দেখে সত্যি আমার কাছে খুবই ভালো লেগেছে, কেননা পাহাড়ের উপর থেকে এরকম দৃশ্য ভাই কয়জনই দেখতে পারে। তো পাহাড়ের উপর থেকে এই দৃশ্যটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারই ঠিক একটু সামনে আসার পরেই আপনারা দেখতে পাবেন এরকম একটি টঙ্গর। এই টঙ্গরে বসে চাইলে চা খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। এই টঙ্গরের পাশেই দেখতে পাবেন এরকম একটি দোলনা। আহ ভাই, এখানে দোল খেলে কি পরিমাণে যে শান্তি, মানে কি বলবো আপনাকে। আপনি যখন আপনার ফ্যামিলি নিয়ে আসবেন আর ফ্যামিলির সাথে এরকম একটা জায়গাতে একটি দিন কাটাবেন, তখন আপনার মনে কেমন লাগবে আপনি তো বুঝতেই পারতেছেন। এখানটা দেখার পরে আপনারা যখনই সামনের দিকে আসবেন তখনই দেখতে পাবেন এরকম সুন্দর প্রকৃতি। আহ ভাই, এখানে মানে কি বলবো, কুমিল্লার ভিতরে এত সুন্দর একটি জায়গা, কি বলবো, এই জায়গাটি অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনি যদি না আসেন তাহলে তো বুঝতে পারবেন না যে এই জায়গাটা আসলে কতটা সুন্দর। সো এখানে আসলে আপনাকে অবশ্যই বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে, কেননা এই জায়গাটা আগে ফ্রি ছিল এক সময়, এখন বর্তমানে এখানে বিশ টাকা করে টিকিট করেছে। যেমন আমি এর আগে কিছুদিন আগে একবার এসেছিলাম, সো তখন টিকিট লাগেনি, এখন টিকিট লাগতেছে। তো যাই হোক, বিশ টাকা দিয়ে টিকিট কাটলে এমন সুন্দর একটা জায়গায় ক্ষতি কিসের ভাই। তো এই nilkunja রিসোর্টের উপরের থেকে নিচের দৃশ্যগুলো কেমন দেখা যাচ্ছে আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন ভাই। এই উপরের থেকে নিচের দৃশ্যগুলো এত পরিমাণে সুন্দর লাগে আমি কিভাবে বলবো ভাই। চোখের দেখা হচ্ছে বড় দেখা, ক্যামেরার ভিতরে তো আর চোখের দৃশ্যগুলো আমি দেখাতে পারবো না। আপনারা যখন বাস্তবে চোখ দিয়ে দেখবেন তখন বুঝতে পারবেন যে এই nilkunja রিসোর্ট আসলে কতটা সুন্দর। তো এই nilkunja রিসোর্টে আপনারা অবশ্যই একবার হলেও আসবেন, ফ্যামিলি নিয়ে আসুন অথবা বন্ধু বান্ধব নিয়ে আসুন অথবা একাই আসুন, আপনারা অবশ্যই আসবেন এই nilkunja রিসোর্টে। তো কুমিল্লার মানুষ যারা আছেন ভাই, তারা যদি এখানে না আসেন তাহলে কি বলবো ভাই, আপনাদের জেলাতে এত সুন্দর একটি জায়গা রয়েছে আর আপনারা যদি না আসেন তাহলে কি বলবো ভাই। কারণ এই প্রকৃতিকে আল্লাহ সৃষ্টি করেছে, এই পাহাড়কে আল্লাহ সৃষ্টি করেছে, আর আপনাদের জেলাতে এত সুন্দর আল্লাহর সৃষ্টি আছে, আপনারা দেখতে আসতেছেন না, এটা এটা খুবই দুঃখজনক একটা বিষয়। তো আপনারা আসুন, সকলে আসুন, এখানে আসুন, ঘুরে যান, ফ্যামিলির সাথে সময় কাটিয়ে যান। আর একটা কথা বলে রাখি, এখানে চাইলে আপনারা পিকনিক করতে পারবেন। এখানে কিন্তু পিকনিক করার ব্যবস্থা রয়েছে, যেমন এটাকে অনেকে পিকনিক স্পট নামেও চিনে থাকে। সো এখানে যদি আপনাদের পিকনিক করার ইচ্ছা থাকে তাহলেও আসতে পারে, কেননা এখানে পিকনিক করার মতো একটা বেস্ট জায়গা। তো কে কে এখানে আসতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা কে কে এখানে এসেছেন তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণেও ভালো লাগে তাহলে please like, comment, share, subscribe, follow সব কিছুই করে দিবেন। আর এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব অথবা রিলেটিভদের মাঝে শেয়ার করে দিতে পারেন যাদেরকে নিয়ে এখানে আসতে চান। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।